নমস্কার, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের প্রিয় madhumitarmonerkotha, ওর চ্যানেলের নাম। তো যেটা আমি ও দিয়েছে, ওর দেওয়া বিষয় হচ্ছে সময়ের ব্যবস্থাপনা, মানে টাইম ম্যানেজমেন্ট বলতে চেয়েছে, আর অধ্যয়ন এবং কাজের ওপর ফোকাস করার কৌশল। আমি যদি বলি যে অধ্যয়নটাই নিয়ে আমি আগে বলছি, অধ্যয়ন করা বা কাজের ওপর ফোকাস করা, এটা না মানে মানুষের নিজের থেকেই আসে, কিন্তু এর যে কৌশল বলতে বলেছে, কৌশল হচ্ছে সম্পূর্ণ নিজের মনের ওপর কন্ট্রোল করা। নিজের মনের ওপর যদি এগুলোকে বাড়ানোর অজস্র ব্যবস্থা রয়েছে, যে প্রাণায়াম করো, মনটাকে স্থির রাখার জন্য অন্তত একটু ধ্যান করো কিছুক্ষণ, এই রকম। আর অতিরিক্ত যারা চঞ্চল প্রকৃতির, অতিরিক্ত যারা চঞ্চল, আমি এর আগেও বলেছি যে মানুষের এগুলো নিজে থেকে হয়। আমার দুটো সন্তান, দুজন দুরকম। আমার ছোটো ছেলেটা বেশিই চঞ্চল, একটু অতিরিক্ত, মানে 5 মিনিটও বসে না। 5 মিনিট যদি বসে তারপরেই ওর আশেপাশে খেলনা নিয়ে বসে। আমি বিশেষ করে বাচ্চাদের দিয়ে উদাহরণটা দেওয়ার চেষ্টা করি, যেহেতু অধ্যয়ন ওদের ছোটোদেরই বেশি দরকার পড়াশোনার ক্ষেত্রে। হচ্ছে নিজের কাজের প্রতি ফোকাস করার যদি একটা দায়িত্ববোধ না তৈরি হয়, তাহলে ওটা ওদের নিজেদেরই ক্ষতি। প্রত্যেক স্টুডেন্টকেই এটা চিন্তা করতে হবে যে আমি যদি আমার পড়াটা ঠিক টাইম মতন না করতে পারি, তাহলে আখেরে আমার নিজেরই ক্ষতি হবে। এবার শুধু এটা যে স্টুডেন্টদের ক্ষেত্রে কার্যকরী তা না, অনেকেই আছে এরকম যারা এরম করে না, একটা এরম যে ঠিক আছে পরে হবে, চলো পরে করে নেবো, তো তখন কি হয়, তার কাজটা পিছিয়ে যায়। তো আমার যদি নির্দিষ্ট কোনো কাজ থাকে, তাহলে আমাকে নিজেকে সতর্ক হতে হবে যে আমি আমার এই কাজটা আমি অবশ্যই আমার মানে কাজটাকে অবশ্যই আমাকেই শেষ করতে হবে, এখানে অন্য কারোর আর দায়িত্ব নেই, এই কাজটা শেষ করার জন্য আমারই দায়িত্ব। তো সেই কাজটাকে এবার কীভাবে শেষ করবো, সেটা পড়াশোনা হলে তো তার উপর একটা মানে লক্ষ্য স্থির রাখা, যেটা আমরা বলি মানুষকে, সেই লক্ষ্যটা স্থির করতে হবে যে এইটা আমাকেই করতে হবে, আমিই করবো, কাজেই আমাকে এটা সেটা আমার যদি সময়টা থাকে একদিন, সেটা একদিনের মধ্যেই করতে হবে। এবার আমি যদি বলি ও ঠিক আছে পরে হবে, তাহলে কি হবে, সেই জিনিসটা আমার পিছিয়ে যাবে। অন্য যদি একই কাজ অনেক সবাইকে একসঙ্গে দেয়া হয়, তাহলে কি হয়, অন্যরা করে ফেলবে, আমারটা আমি পিছিয়ে যাব। আর বাচ্চাদের ক্ষেত্রে না এটা অনেকটা ভালো কাজ হয় আমার মনে হয়, যে তারা যদি ওই মানে নিজের পড়াশোনার প্রতি ঠিকঠাক না থাকে তাহলে কী হয়, অনেক বাচ্চাকে যদি একসঙ্গে একই কাজ করতে দেওয়া হয় তবু তাকে একটু হলেও উদাহরণ দিয়ে বোঝানো যাবে যে দেখো একই সঙ্গে দেওয়া হলো, সবাইকেই আগে করতে পারে কাজটা কমপ্লিট। তো তারা তাহলে সেটার ওপর অবশ্যই যে না, ওর অনেক বাচ্চাদেরই মধ্যে এটা থাকে যে না, ওর আগে আমাকে কাজটা কমপ্লিট করতে হবে, এরকম একটা, এটা ছোটোদের ক্ষেত্রে হয়। কিন্তু বড়দের ক্ষেত্রে কী হবে, নিজের কাজটা নিজের দায়িত্ব নিয়ে নিজেকেই শেষ করতে হবে। কাজেই তার নিজের যে মাথাটা বা মনটা, আমাদের কিন্তু আমরা বলি আমাদের মানে ব্রেন কাজ করছে, কিন্তু তার আগে আমাদের মনটাকে একটা জায়গা স্থির করতে হবে। তো সেই মনটাকে স্থির করতে হবে। আমরা এরম মুখে বলাটা যতটা সহজ, হ্যাঁ, আমার মন যদি আমি এখানে আছি, আমার মন যদি অন্য কোথাও থাকে, তাহলে এটা আমি মুখে বলছি যে মনটাকে স্থির করতে হবে, এটা তো এতটা সহজ নয় যে মনটাকে স্থির করতে হবে বলে ওটা একদিনে সম্ভবও নয়। মানুষকে এটা চেষ্টা করতে হয় মনটাকে এক জায়গায় রাখা। যে আমি যখন আমার যে কাজটা করব, এটা কিছু মানুষ বোঝে যে না, আমার এই কাজটা আমি আগে করি, আবার কিছু মানুষকে দেখি একটা এতই মানে একটা কাজ করতে করতে অন্যটাতে চলে যায়, তখন কি এই কাজটা পড়েই রইল, আবার একটা কাজ করতে করতে আবার একটা অন্যতে চলে গেল, তখন এইগুলো হলে কি হয় গণ্ডগোল। তাহলে আমার কাজটা আমি কিভাবে করব আমি আগেই ঠিক করি। এর অনেক দিন আগে আমি বলেছিলাম যে আমার যদি মানে আমি যখন দেখি যে আমার পরের দিনে আমার কেউ হেল্প করার নেই, আমাকে কেউ কাছাকাছি নেই, আমার যেমন আমি এর আগে অনেক দিন আগে বলেছিলাম যে আমার শাশুড়ি মা উঠে আমার কুটো টুকনো কুটে একটু জোগাড় করে দেয়, কিন্তু যদি মা কোথাও বেড়াতে যান বা যা কিছু হোক নেই, তখন কিন্তু আমি সেই কাজগুলো পরের দিন কখন কী কাজ করবো আমি মনে মনে একটা স্থির করি যে এইটা আমি এই সময় করব, বা আমি আগের দিন রাত্রিবেলায় বসে কুটনোগুলো কুটে নিই, কারণ আমি জানি আমি সকালবেলা অত তাড়াতাড়ি করে একসঙ্গে সব কিছু করতে পারবো না। তাহলে আমার কাজটা আমাকেই ঠিকঠাক মানে আমি কীভাবে করবো এটাই। আর অধ্যয়ন বা যে কোনো কিছু বলি, যে কাজের ওপর ফোকাস এক মানে তার মানে কি আমার কাজের ওপর আমি আমার লক্ষ্যটাকে স্থির রাখবো। আর এইগুলো না হট করে যদি আমি একদিন বলি যে মনটাকে স্থির করো, অমনি মনটা স্থির হয়ে যাবে, এরকম এটা একদিনের ব্যাপার নয়। এটাকে নিজেকেই ঠিক করতে হবে যে আমি এরকম এটা এরকম করলাম, তাহলে এটা পরের দিন হলে আমি এইটা কাজটা করবো না। নিজেকে চেক করা, যেটা আমি বারবার বলি যে প্রত্যেক দিন রাত্রিবেলায় শোয়ার আগে অন্তত কিছুটা সময় নিজেকে নিয়ে ভাবুন যে আমি সারাদিনে কোনটা করলাম, কোনটা করলাম না, কোন কাজটা আমার বাকি রয়ে গেল। এগুলো যদি আমরা মানে প্রত্যেক দিন এটা ভাবতেও বেশি সময় লাগে না, মিনিট পাঁচেক হয়তো নিজেকে আপনি সময়টা দিলেন যে আমি সারাদিন কী কাজ করলাম আমি একটুখানি ভাববো, একটু ভাবলেই আমি বুঝতে পারবো যে আমি কটা ঠিক কাজ করলাম, কটা ভুল কাজ করলাম। এবার সেই ভুল কাজটার ওপর আমাকে মানে খেয়াল রাখতে হবে, নিজেকে চেক দিতে হবে যে না, আমি এই ভুল কাজটা যেন আমার দ্বারা আর পরের দিন না হয়। তাহলে কী হবে, অনেকটা ঠিক হবে। আর অধ্যয়ন বা ফোকাস, ওই যে নিজের কাজের ওপর ফোকাস, অবশ্যই যে কোনো কাজের প্রতি ফোকাস করতে গেলেই তখন নিজেকেই সচেতন হতে হবে। বারবার এই একটা কথা আমি 3-4 বার রিপিট করলাম এই কারণেই, নিজে যদি সচেতন হতে না পারি তাহলে কোনো অধ্যয়নই আমার পক্ষে সঠিকভাবে হবে না। এই হচ্ছে ব্যাপার। আর একটা হচ্ছে সময়ের ম্যানেজমেন্ট, এটাও ওই একই মানে গোত্রের আর কি যা বলবো, একই গোত্র কেন এই কারণেই বলছি যে সময়ের মূল্য কতটা, এটা নিয়ে আমি না অনেকদিন আগে একবার মানে বলেছিলাম খুব শর্ট ভিডিওতে বোধহয়, যে কয়েক সেকেন্ডের জন্য তার প্লেনটা মিস করবে বা তার ট্রেনটা মিস করবে, তাকে জিজ্ঞাসা করে দেখতে হয় যে সময়ের মূল্যটা, হয়তো সে কোনো গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছিল। হ্যাঁ, একটা সেকেন্ড কি মানে একটা সেকেন্ড তো হয় না, এরকম হয়তো 5 সেকেন্ড বাকি, আর সে হয়তো পৌঁছতে পারলো না, ট্রেনটা ছেড়ে দিল। বাকি হয়তো ঠিক কয়েক মিনিটের জন্য সে হয়তো মানে প্লেনের সামনে যেতে পারলো না, প্লেন উড়ে চলে গেল। তখন কি হয়, তার যে মনের পরিস্থিতিটা, তখন সে বুঝতে পারবে যে তার কাছে সময়ের কতটা মূল্য। আমরা কিন্তু প্রত্যেকেই আছি, আজকের দিনটা আমরা তো এরম ভাবতে পারি যে আমরা ভাবি কি থাক এই কাজটা পরে হবে, এই যে পরের এই যে জিনিসটা, এটা খুব বাজে একটা জিনিস, যে যখনই আমরা ও ঠিক আছে হয়ে যাবে, এই যে জিনিসটা যখনই আমরা ভেবে নিচ্ছি না, তখনই ওইটা ওই পরেই হয়ে যায়। হ্যাঁ, তা আমার বাবা একটা কথা বলতো, কাল কাল বললে কি না সেটা একবারে কাল হয়ে যায়, একবারে কাল হয়ে জীবনে এসে দাঁড়ায়। যখন আমরা ছোট ছিলাম কোনো কথা যদি সে বলতো, আমরা যদি বলতাম ঠিক আছে কালকে করে নেবো, এরকম যদি বলতাম, তখন আমার বাবা এই কথাটা বলতো যে কাল কথাটা বলতে নেই, কাল সেই কালটাই কাল হয়ে এসে দাঁড়ায় জীবনে আর কি। এরকম কথাগুলো না এখন মনে পড়ে, যে ছোটো ছোটো কথা অনেক বাবা মার কাছ থেকেই তো শুনে শেখা, যে প্রতিটা মুহূর্তে আমি বারবারই বলি, আমাদের চলতে ফিরতে বসিয়ে যে শিক্ষা দিয়েছে এরকম নয়, চলতে ফিরতে বেশ কিছু কথা মনের মধ্যে একদম গেঁথে আছে। তো সেই আমিও এটা আমার ছেলেপুলেদের বলি যে পরে হবে না, যেটা যখন বলবো তখন করে নিলে কি কাজটা সেই মুহূর্তের মধ্যে হয়ে যায়। আর আমাদের এমন একটা কাজকর্ম, আমাদের কিন্তু ওই মানে ধরুন আমি ওই বারবারই উদাহরণ দিই, আমার ঠাকুরটা হয়তো যাবে আজকে, আমি ওটা তো কালকে দিতে পারবো না, আমাকে আজকেই দিতে হবে। কাজে আমাদের বাড়িতে যারা আছে তারা কিন্তু একটু সচেতন, মানে এইভাবেই ছোটো থেকে এরা তো দেখছে এরকম যে আমার এই ঠাকুরটা যে আজকে যাবে সেটা আজকেই যাবে, যে টাইমটা হয় বলেছে হয়তো 2-4 মিনিট এদিক ওদিক বা 1 ঘন্টা এদিক ওদিক হতে পারে, 1 ঘন্টার থেকে কিন্তু বেশি হয়ে গেলে তখন অশান্তি লেগে যাবে মানুষের সাথে। তারা তো টাকা দিয়ে তোমাকে অর্ডার দিয়ে গেছে, তারা অর্ডার দিয়েছে মানে তোমাকে দিতে হবে, সেই দায়িত্ব তুমি নিয়েছো বা সম্পূর্ণ দায়িত্বটা তোমার। এইরকমই যে কোনো কাজের প্রতি মানে টাইম যদি ম্যানেজমেন্ট করতে চাও তাহলে ওই রকম আমার কখন কি আমাকে, আমি ঘড়ির সময় 5 মিনিট এগিয়ে রাখতাম, হ্যাঁ আগে, কারণ আমি আমার ছেলেরা স্কুল যাবে বা আমার হাজব্যান্ড অফিসে যাবে, 5 মিনিট এগোনো থাকলে আমি হয়তো তাড়াতাড়ির মধ্যে টাইমটা ও 5 মিনিট ঠিক আছে, আমি সবসময় 5 মিনিট ফাস্ট হয়ে থাকলে আমি জানছি যে 5 মিনিট আগে আমার কাজটা কমপ্লিট হবে। আমি সবসময় ঘড়ির টাইমটা 5 মিনিট, এই মানে যখন ঘড়িটার ব্যাটারিটাকে সেট করে ঠিক করা হতো তখন আমি বলতাম যে 5 মিনিট এগিয়ে রাখো, তাহলে আমার সুবিধা হবে। আমি জানবো যে 9টা বেজে গেছে, তো তখনও 9টা বাজেনি, আমার হাতে 5 মিনিট সময় আছে, তো আমি 5 মিনিট আগেই রেডি হব। আমার যদি কোথাও যাওয়ার হয়, আমি এই উদাহরণটাও আরেকবার দিয়েছিলাম, যেরকম এই বেশি দিন নয় বোধহয়, কিছুদিন আগেই যে আমার বেড়াতে যাওয়ার ট্রেন ছিল, ট্রেনটা মানে তখন আমার উত্তরপাড়া থেকে লাইনের গণ্ডগোল চলছিল, একটা ট্রেন লাইন থেকে নেমে গিয়েছিল বলে ট্রেন মানে কম চলছিল, উত্তরপাড়া থেকে যে হাওড়ায় আমরা গিয়ে পৌঁছবো তার জন্য কম চলছিল ট্রেনটা। তো আমাদের যেহেতু কম চলছে আমরা আগেই বেরিয়েছি, কিন্তু আমি বলেছিলাম যে আমার হাজব্যান্ড পরে আর একটা রিক্সা বলা ছিল যেটা ওই লাগেজ নিয়ে যাবে, এবার উনি যেটাকে বলেছে সেটাতেই যাবেন, ওনার আর একটা রিক্সা ঠিক করা সত্ত্বেও উনি ওটাতে উঠলেন না। এবার আমরা যখন গিয়ে পৌঁছলাম স্টেশনে তখন উনি গিয়ে পৌঁছালেন, আমাদের সামনে দিয়ে দুটো ট্রেন বেরিয়ে গেল। এবার আমরা যখন হাওড়া স্টেশনে পৌঁছেছি, এবার সাঁতরাগাছিতে যাবো যে মানে ওইখানে গিয়ে পৌঁছানো মাত্রই আমরা মানে কোনো রকমের ট্রেনে হুড়মুড় করে উঠেছি, তারপরেই ট্রেনটা ছেড়ে দিল। এবার যদি ওটা আমাদের আর একটুখানি দেরি হয়ে যেত তাহলে কিন্তু আমরা ট্রেনটা পেতাম না। কাজেই সময়ের যে দাম, সময়ের যে মূল্য, সেটা প্রত্যেককে বুঝতে হবে ছোট থেকেই না। এই জন্য এগুলো শেখানো উচিত যে সময়টা যদি একবার চলে যায় না, এই সময়টাকে কিন্তু আমরা ফিরে পাবো না। আর সময়কে হারিয়ে ফেললে সেটা হাজার হাজার টাকা কেন, কোটি টাকা দিলেও সেই সময়টা ফিরে পাবে না। আমি যে এই মুহূর্তে এই কথাটা বলছি, এখন বলছি, এই যে সময়টা আমার কাছ থেকে চলে যাচ্ছে, এই সময়টা কিন্তু আমি কোটি টাকা খরচ করলে এই সময়টা কিন্তু আমি আর পাবো না। কাজেই যে বয়সের যেটা সময়ের মূল্য সবাইকে বুঝতে হবে। আর আমার মনে হয় প্রত্যেক বাবা মার উচিত তাদেরকে বাচ্চা থেকেই শেখানো যে আর কিছু পারো আর না পারো, সময়কে মূল্য দিতে শেখো। জীবন আমি যদি ভাবি যে আমি বিকেলে করব, আমার হয়তো এমন একটা পরিস্থিতি এলো সেই সময়টা আমার চলে গেল, বিকেলবেলা করব বলে বিকেলটাও যখন আমার এলো তখন বিকেলটায় আমি সেই কাজটা কমপ্লিট করতে পারলাম না, তখন যে আমার কত বড় একটা ক্ষতি হবে সেইটা আমি তখনই বুঝতে পারবো। কিন্তু আমি যদি আমার সময়ের কাজ সময়ে করে নিই, সময়ের মূল্য শিখতে হবে। আর ওই যে বললাম সব কিছু এক মুহূর্তের মধ্যে শেখা যাবে না। যেমন একটা বাচ্চাকে অ আ ক খ শিখতে গেলে অনেকটা সময় ব্যয় করতে হয়, একটা বাচ্চার পেছনে অনেকটা সময় ব্যয় করার পর অ থেকে অ আ ক খ যে শেখে পুরোটা যে অনেকটা সময় ধরে শেখে, সে কিন্তু ওই একদিন দুদিন তিন দিনেই শিখে গেল তা কিন্তু না, একটু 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 করে শিখতে শিখতে তার মধ্যেও তার কত ভুল হয়, তার করতে করতে ওটা তার অভ্যাসে হয়। ওই যে অধ্যয়ন, যে কোনো কাজের প্রতি ফোকাস, ওইটা করতে করতে মানে প্র্যাকটিস, অনুশীলন যেটাকে আমরা বলবো, যে কোনো কিছু, সে রান্না বান্নাই হোক, যে কোনো তার কাজ হোক, যে কোনো পড়াশোনা হোক, সেটাকে অনুশীলন করতে হবে। যদি অনুশীলন আমি না করতে পারি তাহলে কিন্তু আমার ওটা গরমিলই থেকে গেল। এই হচ্ছে ব্যাপার। এগুলো হচ্ছে যারা গার্জেন আছে বা বাড়ির যারা বড়, তারা সবসময় ছোট থেকেই বাচ্চাদের শেখাক, তাহলে কী হবে, তারা এটার মূল্যটা বুঝতে পারবে। এমন যদি হয় যে বড় হয়ে তারা তার মূল্যটা, সময়ের জ্ঞান নেই, কোনো কিছু নেই, হ্যাঁ, তাহলে কী হবে, তাহলে তাদের প্রতিটা পদে পদে ঠোকর খেতে হবে। আর আজকালকার যা দিন পড়েছে, ছোটার যুগ, আমি বারবার বলি গতিময় যুগ, এই সময় কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে জীবনযাত্রা চলে না। আগেকার মানুষ একবেলা পরিশ্রম করতো, একবেলা বসে হাসি গল্প করতো, তাই জন্য তাদের রোগভোগও কম ছিল, তাদের জীবনে এত টেনশন ছিল না, তাদের আর বেশি চাহিদা ছিল না যে আমরা যতটুকু পেয়েছি ওই চাষবাস করলাম, খেলাম, খাটলাম, খেলাম, আর এবার শান্তির ঘুম দেবো, কোনো ব্যাপার নেই যে অনেক আরও আরও চাই, ব্যাপারটা ছিল না তখন। কিন্তু এখন গতিময় যুগ এবং প্রত্যেকের মধ্যে একটা বাচ্চা যদি স্কুলে যায়, তার পাশের বাচ্চাটার কাছে অনেক কিছু আছে, তার কাছে কিছু নেই, বা তার যে পেন্সিল বক্সটা হয়তো খুব সুন্দর, তার কাছে হয়তো সেইটুকু তো নেই, উপরন্তু একদমই কিছু নেই। তখন সেই বাচ্চাটা বাড়িতে এসে বলতে বাধ্য যে আমার একটা ওরম বক্স চাই। তখন তার বাবা মা পুরোপুরি ওই রকম মূল্যের না দিতে পারলেও কিছুটাও তো দেওয়ার চেষ্টা করবে। তাই জন্য এখন সবাই সমান তালে ইনকাম করবার জন্য বেরিয়ে পড়ছে বাইরে। কাজেই এই গতিময় যুগে যদি আমি বলি সময়কে আমরা যদি মূল্য দিতে না শিখি, তাহলে যে সময়কে মূল্য দিতে পারবে না তার থেকে বোধহয় বোকা আর কেউ নেই আজকালকার দিনে। কাজেই প্রত্যেকের আমি বলবো, প্রত্যেকের বাবা মারা যদি এটুকু নিয়ে আলোচনা করে, বাড়িতে বাচ্চাদের বোঝাতে থাকে, তাহলে সেই সব বাচ্চারাও, এখনকার বাচ্চারা প্রচণ্ড ট্যালেন্টেড। আমরা জানা জানি, আমরা যদি যেটা 5 দিনে শিখবো তারা দুদিনে সেটা শিখতে পারে, কিন্তু সেইভাবে শেখাতে হবে, এটা হচ্ছে ব্যাপার। আমরা হয়তো ভাবছি বাচ্চারা আমাদের ফলোই করে না, কিন্তু অবশ্যই ফলো করে। একটা বাচ্চা তার বাড়ির গার্জেনদের আগে ফলো করে, কখনোই সে বাইরেরটা পরে দেখবে, কিন্তু বাড়িতে আমরা বাবা মারা কী করছি, কী বলছি, কী চলছি, সে হয়তো সম্পূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খ না এ করলেও সে তার কিন্তু সেটা দেখা হয়ে যায়, মুহূর্তের মধ্যে তার দেখা হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে তার সেটা শেখাও হয়ে যায়। কাজেই বাচ্চারা যে শিখতে পারবে না তা না, আগেও বলেছি আবারও বলছি, বাচ্চারা হচ্ছে কাদার তাল, যেমন গড়ন দেবে তেমন তৈরি হবে মূর্তি, এই হচ্ছে ব্যাপার। তো আর বিশেষ কিছু বললাম না, আশা করি বোঝাতে পারলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। মধু শুনতে পেলে অবশ্যই বলিস যে কী বললাম। সকালে তোরা বলিস, আমিও শুনবো। ভালো থাকিস সবাই।